দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে কচরা উচ্চ বিদ্যালয়ের মিড ডে মিল খাবার সময় সপ্তম শ্রেণীর ছাত্র অভিজিৎ সরকার হঠাৎই অসুস্থ হয়ে পড়ে এবং মৃত্যু হয়। ঘটনায় এলাকায় রণক্ষেত্র। তড়িঘড়ি ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং দায়িত্বে থাকা চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপর কচরা উচ্চ বিদ্যালয়ের স্কুল কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগে মৃত্যু হয় বলে জানান কচরা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ও গ্রামবাসীরা। কচরা উচ্চ বিদ্যালয়ের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। ঘটনাস্থলে পৌঁছায় কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন। পরিস্থিতি এখনও উত্তপ্ত। কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠান। স্কুল কর্তৃপক্ষের কঠোর শাস্তির দাবি করেছেন পরিবারের লোকজন।
ঘটনা ঘটেছিল দাদা?
ঘটনাটা প্রথম চান্সে আনডিসিপ্লিনারি স্কুল, মাস্টারমশাই নির্দিষ্ট সময় স্কুলে আসে না। এবার টিফিন চলন্তকালীন বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, বা সুস্থতার কোনো রকম পরিষেবা নেয়নি। ছাত্ররা ছুটাছুটি ছুটাছুটি করে হেডমাস্টারের কাছে এসে হেডমাস্টার কোনো রকম কোনো গুরুত্বই দেয়নি। পরে গার্জেনরা ছাত্ররা মিলে নিয়ে যাওয়ার পথে স্যার ছেলেটার মৃত্যু ঘটে গেছে। আনডিসিপ্লিনে।
আপনারা কি চাচ্ছেন দাদা?
আমরা কঠোর শাস্তি চাই, এটার বিচার চাই।
কার শাস্তি চাচ্ছেন?
হেডমাস্টার মশাইয়ের পদত্যাগ চাই। স্কুলের ডিসিপ্লিন আনডিসিপ্লিনে চলে, হেডমাস্টার মশাই নেশা করে সবসময় থাকে।
দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে ভোলানাথ দাস, বাড়ি হচ্ছে বেহাবন। আমি এই স্কুলেরই ছাত্র।
স্যার, বলছিলাম, ওখানে মিড ডে মিলের লাইনে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ।
ওখানে আবছা পড়ে গেছিল ছেলেটা।
হ্যাঁ।
আমরা তারপরে নিয়ে আসলাম এখানে।
হ্যাঁ।
অফিস করে আমরা জল টল দিলাম।
হ্যাঁ।
আর স্যার বলছিল যে বাড়ি নিয়ে যাও, ওদেরকে গার্জেনকে ডাক। গার্জেন আসলো অনেকক্ষণ দেরিতে, মিনিমাম 15-20 মিনিট ধরে, 15-20 মিনিট ধরে তার ছেলেটা, তারপরে দেখছি আমরা জল দিলাম মাথাতে, জল টল দিয়ে দেখি ছেলেটা অসুস্থ খুবই, জল ছাড় দিচ্ছে। তখন স্যার বলছে, স্যার আসলো তখন একটা স্যারও যায়নি, হেড স্যার ওখানে দাঁড়িয়ে ছিল, দেখছিল এখানে, ওরে কোনো স্যার টাচ করেনি। আমরা এখানে ওর বাবা এসেছিল, ওর বাবা আগে।
তোমার নাম কি ভাই? তোমার নাম? তোমার নাম কি?
আমার নাম মিত্র সরকার।
তুমি কোন ক্লাসের ছাত্র?
আমি 12-এ পড়ি।
আচ্ছা, thank you. ছিল ভাই।
প্রথম থেকে বললাম যে ছেলেটা থালা নিয়ে আসলো মিড ডে মিলের সময়, মিড ডে মিলের সময় আসে ছেলেটা, মানে আমরা তখন ক্লাস করছিলাম বাংলা ক্লাস, বাংলা ক্লাস ম্যাম না বার হলে আমাদেরকে বার হওয়া নিষেধ, not allow. তখন 5 মিনিট ধরে ছেলেটা কেউ মনে হয় দেখেনি, ওর বন্ধু বান্ধব খিচে নিয়ে চলে যাচ্ছে স্যার, কেউ দেখেনি। 5 মিনিট ধরে ছেলেটা আসে, তখন বার হলাম, ম্যামটাও বার হলো, আমরা বার হলাম। তখন ছেলেটাকে দেখছি যে পড়ে আছে স্যার, নিঃশ্বাস মানে হাওয়া মনে করছে, এরকম এরকম করছে স্যার, কোনো নিঃশ্বাস নিঃশ্বাস নিতে পারছে না। বলছি স্যার, আর হেড স্যারের ঘরে দিয়ে নিয়ে গেলাম স্যার, সামনে দিয়ে নিয়ে গেলাম, হেড স্যার কোনো রিয়াকশন দিল না স্যার। তখন দুইটা স্যার, মানে একটা অরূপ স্যার ছিল আর একটা কর্মচারী ছিল, ম্যাম ছিল, একটা কেউ জল আনতে গেল না। সব স্টুডেন্টগুলো করলাম, তেল দিলাম, হাতের মধ্যে পালিশ করলাম, কিছু করলাম, সব করলাম স্যার, সব বাঁচাতে পারলাম না স্যার।
আচ্ছা, সে কোন ক্লাসে পড়ে? সে কোন ক্লাসে পড়ে? বাচ্চাটা?
বাচ্চাটা টিফিন চলন্তকালীন বাচ্চাটা মাথা ঘুরে পড়ে গেছে, অন্যান্য ছাত্ররা ওর উপর দিয়ে, ওর উপর পা দিয়ে চলে গেছে স্যার। স্কুল কর্তৃপক্ষকে বারবার করে জানানো।
আপনারা কি চাচ্ছেন ভাই? আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি শাস্তি আর স্যারগুলোকে বার করতে।
বিশেষ করে হেড স্যার আর যেটা আজার আলী স্যার আছে, সেকে বার করতে স্কুলের কোনো দায়িত্ব রাখে না স্যার। স্কুলটাকে নরক বানায় রাখে দিচ্ছে স্যার।
ভাই, আপনার নাম? আপনার নাম?
স্যার, আমার নাম শুভঙ্কর সরকার। আর এখানে কোচরাই বাড়ি, কোচরাই।
তুমি স্কুলের ছাত্র?
হ্যাঁ, 12-এর ছাত্র আমি স্যার।
Thank you ভাই।